সো হ্যালো এভরিওয়ান, চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকের দিনটি ছিল সরস্বতী পুজো। সকাল সকাল স্নান করে আমি অঞ্জলি দেওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দেন অঞ্জলিও শুরু হয়ে গেছে।
ओम आग्र्याभ्यां दीपं दर्शयामि। ओम प्राणाय स्वाहा, ओम जनाय स्वाहा, ओम समानाय स्वाहा।
ফাইনালি আমার অঞ্জলি দেওয়া শেষ হয়ে গেছে। দেন আমি রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। হুট করে আমাদের প্ল্যান হয় ঘুরতে যাওয়ার, তো আমরাও আর দেরি না করে বেরিয়ে পড়লাম। আমি রাস্তায় যেতে যেতে ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছি তোমাদের জন্য। একবার ভিড়টা দেখো। তারপর আমরা কলেজের ভিতরে ঢুকলাম। কম বেশি তো সব জায়গায় সরস্বতী পুজো হয়, কিন্তু সকলের মেন ডেস্টিনেশন থাকে শিলিগুড়ি কলেজ। আরে ভাই, এটা আমাদের কলেজ বলে এটা বলছি না, মানে তুমি কাউকে কোথাও পাও আর না পাও, কিন্তু এখানে পাবে। মানে সরস্বতী পুজো মানেই শিলিগুড়ি কলেজ। তো সরস্বতী পুজোতে তোমরা কে কে কলেজে এসেছিলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। এটা ছিল কমার্স কলেজের পুজো মণ্ডপ। যত রাত হচ্ছে ভিড়টা আরও বাড়ছে। তারপর আমরা হাঁটতে হাঁটতে রওনা দিলাম বিজেপির উদ্দেশ্যে, I mean Baghajatin park. আমরা সেখানেও কিছুক্ষণ বসে আড্ডা সাড্ডা মেরে তারপরে বেরিয়ে পড়লাম। তোমরা সরস্বতী পুজোয় কোথায় কোথায় ঘুরতে গেলে অবশ্যই জানিও কিন্তু। রাস্তাঘাট দেখে মনে হচ্ছে না যে এটা সরস্বতী পূজা, মনে হচ্ছে দুর্গা পূজা। তারপর এই ঝুমকোগুলো নজরে পড়লো, দিদি কিনে দিল। এই জায়গাটা এখানে ভীষণ সুন্দর লাগছে রাতের বেলা তো বিশেষ করে। এখানকার পুজো মণ্ডপের থিমটা ছিল আরজি করের ঘটনা সম্বন্ধে, দারুণ ছিল। আমরা তারপরে এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ভাবছিলাম যে ওখানে যাব, কিন্তু ওখানে গিয়ে যদি ফুস হয়ে যায় ওই জন্য যাইনি, মানে যাওয়ার সাহস হয়নি আর কি। সকলে সরস্বতী পুজো কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আরও নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।